নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. এবার নয় নয় করে সংখ্যাটা 70,000 পরীক্ষার্থীর, মানে 70,000 যারা চাকরি পেয়েছেন তাদের নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা উঠল জাস্টিস রাজশেখর মান্তার ঘরে। 2014 সালের টেট, সেই 2014 সালের টেটে 23 লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছিল। তার মধ্যে পরীক্ষা দিয়েছিল 2015 সালে প্রায় 13 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষায় বসছিল। আর তার মধ্যে শেষ পর্যন্ত চাকরি যারা পেয়েছিলেন দফায় দফায়, প্রথম দফায় 42,649 জন, দ্বিতীয় দফায় 16,500 জন, তৃতীয় দফায় প্রায় 9,500 জন, প্রায় সংখ্যাটা 70,000-এর কাছাকাছি। তাদের চাকরি নিয়ে প্রশ্ন উঠেছে, তাদের ওয়েমারশিট ম্যানিপুলেশন নিয়ে প্রশ্ন উঠেছে, মামলা হয়েছে এবং সেই মামলার নিরিখে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে জাস্টিস রাজশেখর মান্তার ঘরে বিচার পর্ব চলছে। সেদিন অর্থাৎ আজকে সেই মামলার একটি অধ্যায় ছিল। আমরা সেই বিষয় নিয়ে সরাসরি গিয়েছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে। কি আপডেটটার লেটেস্ট ডেভেলপমেন্টটা খুব ইন্টারেস্টিং, সেই লেটেস্ট ডেভেলপমেন্টটা আজকে আপনাদের কাছে দেবো। কিন্তু তার আগে খুব সংক্ষেপে বলে নিই বিষয়টা। ওয়েমারশিট ম্যানিপুলেশনের প্রশ্ন উঠেছে, অর্থাৎ যেভাবে 9, 10, 11, 12-এ ওয়েমারশিট ম্যানিপুলেশন করে প্রচুর ধরা পড়েছে, যেটা ধরুন 16ই জুলাই সুপ্রিম কোর্টে যেটা নিয়ে মামলা আছে যে 25,753 জনে যে চাকরি চলে গেছে, সেই তাদের মধ্যে থেকে শেষ পর্যন্ত অযোগ্যদের বাদ দেওয়া, যোগ্যদের রাখা, সেই নিয়ে সওয়াল চলছে, আইনি সওয়াল চলছে, প্রচুর প্রচুর মামলাকারী সেটা নিয়ে মামলা করেছেন এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্টে সেটা বিচার চলছে। জাস্টিস দেবাংশু বসাক এই 25,753 জনের প্রত্যেকের চাকরি বাতিল করে দিয়েছিলেন এবং সেইটা নিয়ে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা চলছে 9, 10, 11, 12 নিয়ে। কিন্তু এই পর্ব যেটা নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে প্রাইমারি। প্রাইমারিতে 70,000 ছেলে মেয়ে চাকরি করছে। 2015 সালে যে টেটটা হয়েছিল, আবার বলছি 2014 সালে টেটে 23 লক্ষ ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করেছিল, তার মধ্যে থেকে 13 লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল এবং 13 লক্ষ যারা পরীক্ষা দিয়েছিল তার মধ্যে থেকে দফায় দফায় 42,649, 16,500 এবং 9,500, তিন দফায় প্রায় 70,000 ছাত্রছাত্রী শেষ পর্যন্ত পরীক্ষায় যাদের উত্তীর্ণ দেখানো হয়েছিল এবং শেষ পর্যন্ত তারা চাকরি পেয়েছে, তাদের নিয়েই মামলাটা। এই মামলায় যেটা হলো সেটা হচ্ছে সার্ভারটাকে নষ্ট করে দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদ। কাদের দিয়ে করেছেন? এস পশুরায়ণ কোম্পানি, সম্ভবত কৌশিক মাঝি, পার্থ সেন, যাদের প্রেসিডেন্সি জেলে গিয়ে সিবিআই তদন্ত করছে, ইন্টারোগেট পর্যন্ত করেছে, সেই এজেন্সিকে দিয়ে, আনঅথরাইজড এজেন্সি, সেই অথরাইজড এজেন্সি নয়, সেই এজেন্সি অফিসিয়ালি এন্টাইটেল নয়, কিন্তু তাদের অ্যাপয়েন্ট করে তাদের দিয়ে শেষ পর্যন্ত সার্ভারগুলোকে এক বছরের মধ্যে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এবং ধ্বংস করে দেওয়ার পর এডিটেবল কপি রাখা হয়েছিল, অর্থাৎ যে যেমন টাকা দিয়েছে সেই অনুযায়ী তাদের নাম্বার চেঞ্জ করে করে তাদের চাকরিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে মূল মামলার প্রতিপাদ্য বিষয়। কিন্তু হঠাৎ আজকে এই নিয়ে আমি প্রতিবেদন করলাম কেন? করলাম এই কারণে যে মূল ঘটনাটা সাধারণ মানুষের পক্ষে চুরি চুরি চুরি, চৌর্যবৃত্তি, একটা সরকার চোরেদের সরকার, একটা শিক্ষা দপ্তর এন্টায়ার চোরেদের শিক্ষা দপ্তর, শুনতে শুনতে মানুষ কিছুটা ক্লান্ত হয়ে গেছে, মানুষ খুব গভীরে যান না। কিন্তু এটাতে কেন আমি গভীরে যাচ্ছি? জাস্টিস রাজশেখর মান্তা সিবিআইকে 6 সপ্তাহ সময় বেঁধে দিলেন, 6 উইকস সময় বেঁধে দিয়ে বললেন যে যে সার্ভারকে নষ্ট করা হয়েছে, যে সার্ভারকে ধ্বংস করা হয়েছে, সেই সার্ভার থেকেও এর ডিজিটাল ডেটা রিকভারি সম্ভব। সেটার জন্য পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সংস্থার কাছে আপনারা সিবিআই সাহায্য নিন, এবং সেটা উইপ্রো হোক, টাটা হোক, ভারতবর্ষের যে কোনো সংস্থা হোক, তাদের সাহায্য নিন। তারা যদি না পায়, ভারতবর্ষের বাইরে অন্য রাষ্ট্রে যদি কোনো জায়গায় দরকার হয়, প্রয়োজন মনে হয়, তাদের সাহায্য নিন এবং এন্টায়ার ডেটাটাকে রিট্রিভ করুন। রিট্রিভ করে তার ভিত্তিতে রিপোর্টটা দিন ঠিক 6 সপ্তাহ বাদে। 6 সপ্তাহ টাইম দিলাম। এবং এই যে খরচটা হবে, যে খরচটা ধরুন বিদেশে গিয়ে আমেরিকা হোক, লন্ডন হোক, অস্ট্রেলিয়া হোক, কিংবা আমি বলছি অন্য কোনো দেশে, ফ্রান্স হোক, যে কোনো জায়গায় সেখানকার কোনো সংস্থা গিয়ে দিয়ে ধ্বংস হয়ে যাওয়া সার্ভার, যে সার্ভারটাকে নষ্ট করে দেওয়া হয়েছিল, সেই সার্ভারের মূল ডকুমেন্টটাকে উদ্ধার করার প্রক্রিয়ার যে খরচাটা লাগবে, সেই খরচাটা দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। ভাবতে পারছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদকে তার খরচা বিয়ার করতে হবে। এবার ধরুন ডলারে হিসেব করে দেখা গেল যে ইন্ডিয়ান কারেন্সিতে হয়তো দেখা গেল 5 কোটি টাকা কি 10 কোটি টাকা খরচা হবে। সেই টাকাটা যাবে কার? প্রাথমিক শিক্ষা পর্ষদের। প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেবে কে? রাজ্য সরকার। সেই রাজ্য সরকারকে দেবে কে? আমি আপনি ট্যাক্সের টাকা দেব। সেই টাকা দিয়ে শেষ পর্যন্ত সেই ধ্বংস করে দেওয়া সার্ভারের অরিজিনাল ডকুমেন্টটাকে উদ্ধারের নোটিশ দিলেন, সরাসরি নির্দেশ দিলেন জাস্টিস রাজশেখর মান্তা। আমি বলছি আজকে এই প্রতিবেদনটা পেশ করার কারণটা এইটা যে আপনি ভেবে দেখুন যে একটা সার্ভারকে ধ্বংস করার এই প্রক্রিয়া আচমকা প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজে সিদ্ধান্ত নিতে পারে? মানিক ভট্টাচার্যের এত ক্ষমতা ছিল যে তিনি সার্ভার ধ্বংসের নির্দেশ দিয়ে দেবেন? সর্বোচ্চ পর্যায়ে যদি নির্দেশ না আসে, ওই কালীঘাটের কাকুর পাঠানো তালিকা তো মানিক ভট্টাচার্যের থ্রু দিয়ে শিক্ষকতার চাকরি তারা স্কুলে স্কুলে করছে। ফলত আলটিমেটলি ওই লেভেল থেকে ডিসিশনটা, অর্থাৎ কালীঘাটের কাকুর লেভেল বা কালীঘাটের কাকুর বস যারা, সেই লেভেল থেকে সিদ্ধান্ত না এলে কখনোই প্রাথমিক শিক্ষা পর্ষদ একটা আনঅথরাইজড এজেন্সিকে দিয়ে একটা সার্ভার ধ্বংস করাতে পারে? প্রশ্নটা রয়েছে এখানেই। নিশ্চিতভাবে সর্বোচ্চ পর্যায়ে থেকে নির্দেশটা এসেছিল এবং সেই নির্দেশের প্রেক্ষিতেই শেষ পর্যন্ত এই সার্ভার ধ্বংস হয়েছিল 1 বছরের মধ্যে, যেটাকে পুনরায় উদ্ধার করার জন্য জাস্টিস রাজাশেখর মান্থা কঠোরতম একটা নির্দেশ দিলেন আজকে সিবিআইকে, এবং সেই নির্দেশ দেওয়ার পর 6 সপ্তাহ টাইম বেঁধে দিলেন। উইদিন 6 উইকস কাজটাকে কমপ্লিট করে জাস্টিস রাজশেখর মান্থার ঘরে আসতে হবে ফার্দার রিপোর্ট নিয়ে সিবিআইকে। এই এন্টায়ার প্রসিডিংসটা আমার মনে হচ্ছে খুব যুগান্তকারী একটা প্রসিডিংস। 70,000 যারা চাকরি পেয়েছে তাদের মধ্যে কতজন জালিয়াতকে খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে এবং সেই ওএমআর শিটে কীভাবে ম্যানিপুলেশন হয়েছে, কি পদ্ধতিতে ম্যানিপুলেশন হয়েছে, এডিটেবল কপি রেখে সার্ভার কেন ধ্বংস করা, মূল প্রশ্নে পৌঁছেছেন বিচারপতি। আর এই সমগ্র ডেভেলপমেন্টটা আদালতে যা যা হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের আইনজীবী ফিরদৌস শামীম আমাদের ব্রিফ করেছেন, যেটা আপনাদের এই মুহূর্তে শোনাব।
প্রাথমিকে এবার বোধহয় প্রাথমিকে 70,000 শিক্ষকের ওএমআর শিট সংক্রান্ত যে মামলাটা উঠেছে, সেটাতে কি হলো আজকে আদালতে একটু বলবেন?
টেট 2014 যে ওএমআর শিট, সেই ওএমআর শিটের ফিজিক্যাল কপি প্রথমে ধ্বংস করেছিল এক বছরের মধ্যে, যেহেতু এক বছরই রাখতে পারবে। তারপরে ওরা যে ফিজিক্যাল কপি, যে স্ক্যান কপি রাখা উচিত ছিল, সেই স্ক্যান কপি রাখেনি। উল্টে আজকে আদালতে যেটা সিবিআইয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, যিনি কৌশিক মাঝি তিনি জানিয়েছেন, যিনি এখন সিবিআইয়ের কাস্টাডিতে রয়েছেন, যে তারা যে হার্ড ডিস্কে যে ওএমআর শিটগুলো স্ক্যান করা হয়েছিল সেই হার্ড ডিস্কগুলোকেও তারা ধ্বংস করেছে। এখন যদি হার্ড ডিস্ককে ধ্বংস করলেও তার যে কপিটা রেখে দিয়েছে বর্তমানে সেটা হচ্ছে এডিটেবল কপি, কিন্তু যে সেই স্ক্যান কপি, অর্থাৎ যেটা হুবহু ওএমআর শিটের মতো যে কপিটা যেটা ডিজিটাল ফর্মে রাখার কথা, সেই কপিটা কিন্তু এখনো পর্যন্ত সিবিআই উদ্ধার করতে সমর্থ হয়নি।
হুম
তাই আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছেন যে সিবিআই চাইলে যে কোনো সংস্থাকে,
হুম হুম
সে হতে পারে কোনো সংস্থা, প্রাইভেট হতে পারে, পাবলিক হতে পারে, হতে পারে কোনো এথিক্যাল হ্যাকার, হতে পারে যে কোনো সাইবার এক্সপার্ট, সিবিআই তার ইচ্ছা মতো যে কোনো ব্যক্তিকে বা যে কোনো সংস্থাকে এনগেজ করতে পারেন, দেশের বাইরে বা দেশের মধ্যে যে কোনো সংস্থাকে এনগেজ করতে পারে ওই ডাটাটি উদ্ধার করার জন্য। এবং সেই যে কস্ট, সেই কস্টটা কিন্তু বেয়ার করতে হবে West Bengal Board of Primary এডুকেশনকে।
হুম।
সেটা আজকে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা তিনি নির্দেশ দিয়েছেন।
বাহ।
এবং
এটা কোন সালের পরীক্ষা?
এটা টেট 2014, যেটা 2015 সালে কন্ডাক্ট হয়েছিল, প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, ফর্ম ফিল আপ করেছিল প্রায় 23 লক্ষ পরীক্ষার্থী।
আচ্ছা। হুম।
আপনাদের মনে থাকবে সেদিন সেই বাস, ট্রেন সব জায়গায় বাদুড় ঝোড়া হয়ে মানুষজন, ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছিল, অথচ সেই
পরীক্ষা দিয়েছিল 13 লক্ষ।
পরীক্ষা দিয়েছিল 13 লক্ষ প্রায়।
হুম।
ফলে এই যে এই হিউজ সংখ্যক পরীক্ষার্থী,
তার থেকে চাকরি পেয়েছে কত?
তার থেকে একবার পেয়েছে 42,649, আর একবার পেয়েছে 16,500, ফলে আর একবার ওই 9,000 সামথিং, 9,500 মতো। ফলে এই যে টেট 2014 থেকে এখনো পর্যন্ত যেহেতু তিনটে সিলেকশন প্রসেস হয়েছে,
এখানে জালিয়াতি হয়েছে বলে আশঙ্কা করে কি কোনো মামলা হয়েছিল?
আশঙ্কা নয়, এটা জালিয়াতিই হয়েছে, এটা আশঙ্কার বিষয়ই নেই। কারণ জালিয়াতি করবে বলেই তো হার্ড ডিস্ক ধ্বংস কেন করতে হয়?
আচ্ছা।
আপনি ভাবুন, একটা হার্ড ডিস্ক ধ্বংস করে দিচ্ছে।
হুম হুম হুম
এই যে কৌশিক মাঝিরা কার নির্দেশে ধ্বংস করলো?
হুম হুম।
এই যে কোম্পানিকে এনগেজ করা হয়েছে, সেই কোম্পানির এর কোনো পূর্ব অভিজ্ঞতাই ছিল না কোনো পরীক্ষা কন্ডাক্ট করার। এটা একটা chartered accountant firm, CA firm.
এক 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 বছরের মধ্যেই হার্ড ডিস্কটাকে ধ্বংস করে দিয়েছে, তাই তো?
হার্ড ডিস্ক ধ্বংস করেছে অনেক আগে, প্রথমে ফিজিক্যাল কপি ধ্বংস করেছে, তারপরে যেখানে স্ক্যান কপি রাখা ছিল সেই হার্ড ডিস্ক ধ্বংস করেছে। সেই জন্য এই কৌশিক মাঝি এখন বর্তমানে জেল কাস্টাডিতে আছেন।
হুম।
ফলে এরা যে একটা প্ল্যান করে এই সমস্ত কিছু করবেন বলেই এডিটেবল কপি, এবং এর সঙ্গে অনেকে যুক্ত, শুধুমাত্র মানিক ভট্টাচার্য বা একজন দুজন নয়, এ একদম সর্বোচ্চ মাথা থেকে নির্দেশে একটা প্ল্যান প্রোগ্রাম করে এগুলো করা হয়েছে।
হুম হুম। ঠিক ঠিক। মানে শেষ পর্যন্ত এই নির্দেশ দেওয়ার ফলে কি কোনো জায়গায় আশা আছে যে সেই সার্ভার সার্ভার উদ্ধার হবে?
একদমই। আজকে মহামান্য বিচারপতি যেটা বলেছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং আমরা যারা এই নিয়ে চর্চা করি প্রতিদিন সেটা আমরাও বুঝতে পারছি।
হুম
সেটা হচ্ছে যদি কোনো কিছুর কোনো ডিজিটাল ফুটপ্রিন্ট থাকে, সেটা আপনি যতই ফিজিক্যালি সেটা আপনি ধ্বংস করুন না কেন, তার ডিজিটাল ফুটপ্রিন্ট উদ্ধার করা যাবেই যাবে, যেটাকে আমরা মেটা ডেটা বলি। ফলে সেই মেটা ডেটা উদ্ধার করা সম্ভব এবং উপযুক্ত এক্সপার্ট অ্যাপয়েন্টেড হলে নিশ্চিতভাবে সেই মেটা ডেটা, সেই প্রাইমারি সোর্স, যেমন ধরুন এসএসসির ক্ষেত্রে পাওয়া গেছে, কিন্তু এই মানিক ভট্টাচার্য উন্নত মানের চোর, উন্নত মানের ডাকাত হওয়ার জন্য সে কি করেছে, হার্ড ডিস্কটা প্রথমে ধ্বংস করেছে, যাতে কোনোভাবেই এই হার্ড ডিস্ক না পায়, যাতে ওই এডিটেবল কপি, অর্থাৎ যে কোনো সময় যে যখন পয়সা দেবে তার এডিট করে তাকে পাস ডিক্লেয়ার করে দেওয়া যাবে, তাকে চাকরি দেওয়া যাবে।
হুম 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 হুম।
এই উন্নত উর্বর মস্তিষ্কের যারা যারা এই ক্রাইমের সঙ্গে যুক্ত, শুধুমাত্র এই মানিক ভট্টাচার্যকে কাস্টডিতে নিলে হবে না, এই শুধুমাত্র মানিক ভট্টাচার্য নয়, নিশ্চিতভাবে সে কাজটা করেছে, কিন্তু এর বাইরে যারা আছে, যারা ওকে নির্দেশ দিয়েছিল, সেগুলোকে আগে কাস্টডিতে ঢোকাতে হবে।
এবার এই সিবিআই কি কথা দিয়েছে যে আমরা দ্রুত এর ব্যবস্থা করব?
হ্যাঁ, 6 সপ্তাহ টাইম দিয়েছেন, এটা মহামান্য আদালতের নির্দেশ, ফলে তাকে মানতেই হবে।
হুম।
যদি না অন্য কোনো আদালত অন্য কোনো নির্দেশ দেয়, ফলে আদালতের নির্দেশ ওদের মানতেই হবে।